আমাদের এদেশের প্রবীণ বিজ্ঞ আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ভাইকে প্রকাশ্যে দিবালোকে হত্যা করার মাধ্যম দিয়ে এদেশের শান্ত পরিবেশকে অশান্ত করে তোলার জন্য ভারতীয় কিছু গোলাম পাঁচাটা দালালরা সহ ভারতের সহযোগিতায় বাংলাদেশের শান্ত পরিবেশকে অশান্ত করে তোলার এক অপপ্রচেষ্টা তারা চালিয়েছে। সংগ্রামী তৌহিদি জনতা, ইসকন যে একটি জঙ্গি সংগঠন, একথাটি সারা বিশ্বের সকলের কাছে একটি দিবালোকের মতো একটি স্পষ্ট বিষয়। যাদেরকে আমাদের দেশের পরাজিত শক্তি এতদিন পর্যন্ত তাদেরকে লালন করেছিল, এদেশের ইসলাম প্রিয় জনতাকে রুখে দেওয়ার জন্য, ইসলাম প্রিয় আলেম ওলামাদেরকে গুম করার জন্য তাদেরকে তৈরি করেছিল। সংগ্রামী তৌহিদি জনতা, সেই পরাজিত শক্তি যখন পরাজয় বরণ করেছে এবং ভারতের সাথে যেই চুক্তি ছিল বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবে, তাদের সেই স্বপ্ন যখন ভেঙে গিয়েছে, তখন সেখানে বসে বসে মোদির সাথে করে তারা ষড়যন্ত্রের মাধ্যমে ইসকনকে দাঁড় করিয়েছে। সংগ্রামী তৌহিদি জনতা এর মাধ্যমে বাংলাদেশের শান্ত পরিবেশকে অশান্ত করতে যাচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যেই তারা ইসকনের মাধ্যমে খুলনায় 16 তারিখে তারা মহাসমাবেশের ডাক দিয়েছে। বাংলাদেশ খেলাফত মজলিসের আজকের এই বিক্ষোভ পরবর্তী এই মিছিল থেকে আমরা ঘোষণা দিচ্ছি, ইসকনের ওই মহাসমাবেশ যদি বন্ধ করার ব্যবস্থা না করা হয়, তৌহিদি জনতা রাজপথ সহ সারা বাংলাদেশকে অচল করে দেবেন ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, সাথে সাথে আপনারা জানেন আগরতলা হাই কমিশনে যে হামলা করেছে, এই হামলা আন্তর্জাতিক ভিয়েনা সনদকে লঙ্ঘন করেছে। সুতরাং আমরা দাবি রাখব আমাদের প্রধান উপদেষ্টার কাছে যে আপনি ভারতের কাছে এর জবাব চাইতে হবে এবং ভারতকে আন্তর্জাতিক আদালতে ভিয়েনা সনদকে লঙ্ঘন করার কারণে তাদের বিচার করতে হবে, করতে হবে।